মনে রেখো, একদিনে কোনো দিন সফল হওয়া যায় না, আর একদিনে কোনো দিন জীবনের উন্নতির শিখরে পৌঁছে যাওয়া যায় না। অনেক অনেক দিন খাটলে, অনেকটা পরিশ্রম করলেই তবে কিন্তু জীবনে উন্নতির শিখরে পৌঁছানো যায়। আর যারা ইউটিউব চ্যানেল করছো, তারা তোমরা মনে করছো দু এক মাস করে হোপলেস হয়ে পড়ছো যে আমরা গ্রো করতে পারছি না, কেন আমাদের চ্যানেল গ্রো হচ্ছে না। অবশ্যই গ্রো হবে, একদিনে নয়, টাইম লাগবে। তোমরা একটা গাছ লাগাও, সেই গাছটা কি একদিনে বড় হয়ে যায়? একদিনে হয় না, এক মাসেও হয় না। গাছটা গ্রো করতে অনেকটা টাইম লাগে। গাছটাকে জল দাও রেগুলার, তাকে সার দাও, তারপরে তো সে বড় হবে, তারপরেই সে ফল দেবে। তেমনই ইউটিউব তোমরা খুলছো, তোমরা ঠিকঠাক টাইমে ভিডিও ছাড়ো, ঠিকঠাক টাইমে এডিট করো এবং ঠিক অবশ্যই সফলতা আসবে। সফলতা অনিবার্য, কারণ যেখানে টাইম ইনভেস্ট করা হয়, যেখানে তোমার পরিশ্রম তুমি কাজে লাগাও, সেখানে অবশ্যই সফলতা পাওয়া যায়। বুঝলে দোস্ত?